আমরা সময় নষ্ট করতে চাই না। আজান হবে পাঁচটা বিশে, নেতার তো মিনিমাম পনেরো মিনিট সময় লাগবে কথা বলতে, নাকি মনে করেন? শুধু আপনাদের এটুকু আবেদন জানাতে চাই, নির্বাচন হবে, উপদেষ্টা পরিষদ কর্তৃক একটি আলোচনা আছে, আপনারা শুনেছেন? ইতিমধ্যেই একটি দেশ বিরোধী চক্র চক্রান্ত করছে ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয়, সেই নির্বাচন রুখে দিতে চায়। আমরা দীর্ঘ সতেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কি ঘরে বসে থাকবো? শুধুমাত্র এই শাসনকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবারও মাথা নাড়া দিচ্ছে। আপনারা সজাগ থাকবেন, হুঁশিয়ার থাকবেন, পাড়ায় পাড়ায় মহল্লায় পাহারাদার বসাবেন। ফেব্রুয়ারি নির্বাচনের আগে তাদের যেন কোনো অস্তিত্ব না থাকে। এই কারণে বলতে চাই, আন্দোলন চলছে, চলবে, যতদিন না পর্যন্ত একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আর কথা না বাড়িয়ে সকলকে নির্বাচন।